কোনটা
এটা
দেখো, এটা এটা হচ্ছে দোলন চাপা।
হুম না এটা না বাবা এটা না তো এটা এটা এটা
কোনটা? এটা এটা হচ্ছে কৃষ্ণচূড়া, এটা হচ্ছে কৃষ্ণচূড়া।
বাবা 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 এটা আমি বাবা আমি এটা বলছি, আমি এটা বলছি।
গুলমোহর, গুলমোহর মানে কৃষ্ণচূড়া। কোনটা? এটা এটা হচ্ছে তোমার এলামান্ডা,
হ্যাঁ হ্যাঁ হুম খাবো
অলকান্দা, অলকান্দা ফুল।
না, খাবো না।
এটা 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 নাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ না না, আছে আছে ওকে।
বলো কোনটা, বলো বলো কোনটা?
হ্যাঁ হ্যাঁ
হুম
যাই যাই
হুম ঠিক আছে, সরে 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 দেখা যায় না। হ্যাঁ বলো, এরপরে বলো, বলো কোনটা?
এটা
এটা পিসটা এভাবে এভাবে এভাবে, হ্যাঁ বলো
হুম
বলো। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল, লোটাস মানে পদ্ম ফুল।
পুতুল পুতুল বলছি।
এটা হচ্ছে lotus, L O T U S, lotus মানে পদ্ম ফুল। বেলা, বেলা মানে বেলি ফুল, বেলি ফুলের নাম হচ্ছে বেলা ফুল, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ বেলি ফুল। এটা হচ্ছে ফুল ফুট, টগর ফুল।
বাই বাই, তুমি দাঁড়া, তুমি কই দাও, আমার কই দাও, এদিকে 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 তুমি কই না, তুমি কই বলো।
হ্যাঁ বলো, তুমি বলো। এটা কি? টিউলিপ। এটা কি?
এদিকে
হুম টিউলিপ, টিউলিপ মানে টিউলিপ। এটা কি?
বাবা কাটা তুমুস
গডিওলাস, গডিওলাস, গডিওলাস মানে গডিওলাস।
কাটা কাটা রাখছি
উফ রে কাটা। এরপরে ওয়াটার লিপি, ওয়াটার লিপি মানে কি? শাপলা ফুল। ওয়াটার লিপি মানে কি? শাপলা ফুল। ওয়াটার লিপি। এটা কি? কদম ফুল। এটা কি ফুল? কদম ফুল। এটা কি ফুল?
কলম্বো
কদম ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার অর্থ কি হচ্ছে? সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ার মানে কি? সূর্যমুখী ফুল। এটা কি? চায়না রোজ মানে কি? জবা ফুল। চায়না রোজ মানে কি? জবা ফুল। গার্নিয়া, গার্ডেনিয়া, গন্ধরাজ। গার্ডেনিয়া মানে কি? গন্ধরাজ। এখানে এটা দেখি স্যার, এটা এটা কি? এটা কি? Royal Bengal tiger. Tiger মানে কি? বাঘ। কোনটা কোনটা? এটা গার্ডিয়ান। লোটাস হচ্ছে পদ্ধতি সবগুলো শেষ।
হ্যাঁ
নাইট কুইন মানে হাসনা হেনা, নাইট কুইন, এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ ইয়েস,
হুম এটা শেষ।
এটা রান্না।
হ্যাঁ, এটা বলে দেখবে। হ্যাঁ, সত্য বাবা সব বলছো।
হুম হুম তাড়াতাড়ি আরেকটা খোলো,
তাই না তো।
এখান দিয়ে খোলো।
এটা হলো এম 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 এম
এমনি না, এভাবে উল্টো হয়ে যায়, এভাবে দাও, এভাবে ঠিক আছে, এভাবে উল্টো হয়ে যায়, এভাবে ঠিক আছে। হ্যাঁ বলো।
দুদা কি
হুম,
কি
এটা হচ্ছে বুক।
বু
হুম, চেস্ট মানে বুক, চেস্ট মানে কি?
কি
চেস্ট মানে বুক।
বু কি দিকে
হুম, কোনটা? এটা হচ্ছে থ্রোট।
দু
জি, থ্রোট।
রে
এটা হচ্ছে I, আই মানে চোখ।
দাই দেখি দু বাবা এম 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 এম
এটা হচ্ছে ফিঙ্গার মানে আঙ্গুল। এটা হচ্ছে এলবো, elbow কনুই, এলবো মানে কনুই।
M M M M
হ্যাঁ, এলবো মানে কি? কনুই।
বেবি
এলবো মানে কি? কনুই। তারপরে হ্যান্ড মানে কি? হাত। হ্যান্ড মানে কি?
আট
হাত। হেড মানে কি? হেড মানে মাথা।
মাথা
হেয়ার মানে কি? চুল।
ফুল
ফেস মানে কি? মুখমণ্ডল।
মাঙ্গরন
টিথ মানে কি?
কেটে কেটে পাত
দাঁত। তারপরে হচ্ছে ফরহেড মানে কি? কপাল।
কপাল আদাকি কপাল
ফরহেড মানে কি? কপাল। মাউথ মানে কি?
বাবাকি
মাউথ মানে হচ্ছে মুখ।
মু
আই মানে কি?
আরবি টুপ
চোখ। ইয়ার মানে কি?
এমটি আর
কান। নোজ মানে কি? নাক।
না
নোজ মানে কি?
মামাকে না দি ডিব্বা
নাক। টাং মানে কি? জিহ্বা। টাক মানে কি? জিহ্বা। টাং মানে জিহ্বা।
ডিব্বা
তারপরে এটা
এটা এটা মাথা এটা মাছ না দোষে এই দেখো তুতি তুল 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 না তুল হ্যাঁ
কোনটা? এবার কোনটা? এবার কোনটা বলো তুমি? এবার কোনটা বলো তুমি?
এটা এটা
হুম, এটা হচ্ছে এঞ্জেল, এঞ্জেল মাছ।
দে দে মাছ
হুম, এঞ্জেল মাছ।
হুম মা।
হুম।